বান্দরবন জেলা প্রশাসনের আয়োজনত বিশ্ব পর্যটন দিবস পালন করা হইয়ে। বিস্তারিত বান্দরবন প্রতিনিধি রশিদ আহমদের প্রতিবেদনত। শনিবার সকালত বান্দরবন জেলা প্রশাসনের আয়োজনত পার্বত্য জেলা পরিষদ ও বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের সহযোগিতায় জেলা প্রশাসনের কার্যালয়ের দক্ষিণ গেটত একটা র্যালি বাইর এনে জেলা প্রশাসনের উত্তর গেট এনে একই জায়গাতে এনে শেষ হয়। পরে জেলা প্রশাসন পরিচালিত মেঘলা পর্যটন কেন্দ্র সিঙ্গেল ইউজ প্লাস্টিক অপসারণ অভিযানের নামে একখান কর্মসূচি পালন করেন জেলা প্রশাসন ও বিডি ক্লিন। এই সময় উপস্থিত আছেন ট্যুরিস্ট পুলিশ বান্দরবান রিজিয়নের পুলিশ সুপার মোহাম্মদ হাসান ইকবাল চৌধুরী, অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ আবু তালেব, অতিরিক্ত জেলা প্রশাসক এস এম হাসান, উপজেলা নির্বাহী কর্মকর্তা মারুফা সুলতানা খান হিরামণি, প্রেস ক্লাবের সভাপতি আমিনুল ইসলাম, হোটেল রিসোর্ট অনার্স অ্যাসোসিয়েশনের সভাপতি সিরাজুল ইসলাম সহ জেলা প্রশাসন, ট্যুরিস্ট পুলিশ ও বিডি ক্লিনের সদস্য। Desk report, ChaatgaTV.
Colourful কচু আছে না, ওইগুলা লাগালে ওরা হ্যাঁ সেটাই,
কমে যাবে স্যার।
মানে এইটাই তোমার মানে চ্যালেঞ্জ।